আমরা এগুলো নিজেরাই তৈরি করি, কাপড় দিয়ে আগে নিজেরা আমরা বানাই আনি বিভিন্ন কারখানা থেকে আর কি।
নিয়ে আসেন
অনেক আইটেম তো, হাজার হাজার আইটেম, এগুলো তো এক কারখানা সম্ভব না, আমরা বিভিন্ন কারখানা থেকে মালগুলো তৈরি করে আনি।
এই জন্য। আচ্ছা
এটা আর হ্যাঁ, এটা অনেক চলে, অনেক, এটা ডিজাইনটা অনেক সুন্দর, তো প্রচুর বেশি বিক্রি করতেছি, এগুলো বস্তার বস্তা বিক্রি করতেছি।
আচ্ছা
এটা আমরা পাঁচ টাকায় বিক্রি করি, এই মালটা বিশ টাকা বিক্রি করা যায়, আমরা এটা পাঁচ টাকা বিক্রি করি, সবার জন্য এক সমান, আমাদের রেট কোনো বেশি রাখা হবে না। এই যে দেখেন, এগুলো অনেক কোয়ালিটি ফুল, কারণ অনেকে আমাদের পুরান কাস্টমার, এরা তো আমাদের সবসময় আমাদের কাছ থেকে মাল নিতেছে। এটা হলো আমাদের লেডিস প্যান্ট, এই যে লেডিস প্যান্ট, হ্যাঁ, এগুলা কত সুন্দর, একটু ভিন্ন ধরনের ডিজাইন, অন্যান্য দোকানের চাইতে এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ডিসপ্লে দিয়ে রাখছে অনেক ধরনের মাল। বরাবর এই যে খান গার্মেন্টস, এটা মধ্যে আমাদের জিন্সের প্যান্ট কালেকশন।
আচ্ছা
এই ব্যবসা পাঁচ হাজার টাকার মাল নিয়ে পঁচিশ হাজার টাকা বিক্রি করা যায়, তিন গুণ চার গুণ লাভ হয় এই ব্যবসা। দেশের বাইরে যে গেঞ্জিগুলো যায়, এগুলার কাপড়, টুকরা কাপড়গুলো আমরা কাটিং করে এই মালগুলো তৈরি করি, এই কারণে রেট কমে দেওয়া সম্ভব।
আচ্ছা রেট
এই ঘরের মধ্যে আমাদের সব শার্টের কালেকশন। এই মালটা এত পরিমাণ চলে চায়না চায়না ইয়ার মধ্যে। এই যে দেখেন একটা কোয়ালিটি ফুল, এগুলো অনেক সুন্দর। এই যে এরকম ধরনের সেট দেওয়া, এই যে এরকম পাথরের সাথে এটা পাথর পাথর লাগানো, এটা স্টাফের মধ্যে পায়জামা। এই যে সুইট বেবি প্যান্ট আমাদের, এগুলো কয়েকটা কোয়ালিটি আছে চায়নার মধ্যে, কিন্তু এগুলো অনেক কিন্তু বেস্ট কোয়ালিটি, অনেক ভালো মানের আইটেম। এই যে দেখেন ট্রাউজার, জাঙ্গিয়া, প্যান্টি, এরকম সাইজগুলো এত বড় হবে, কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, অনেক ভালো হচ্ছে এগুলি, এগুলিও অনেক ভালো বিক্রি হয়।
হচ্ছে
পাঁচটা পকেট হইবো, এরকম চেন লাগানো হইবো, অনেক ভালো একটা কাপড়, এটা এটাও জোড়াতালি নাই। মালগুলো ব্যাপক চাহিদা, একটু ধারণা দেওয়ার জন্য যে এই মালগুলো আমাদের আছে, শুধু পাইকারদের জন্য এই সুবিধা, কিন্তু আমরা খুচরা কিন্তু বিক্রি করি না।
আচ্ছা
আর আমাদের এটা সুতি কাপড়, এই নিমাগুলা গরমের জন্য যত বেশি বিক্রি করি, মাল আপডেট নতুন নতুন প্রতি সপ্তাহে আসতেছে, বেচতেছি আর তৈরি করতেছি। হাতা, হ্যাঁ, এটা হলো সলিড, এই যে এর মধ্যে প্রত্যেকটা সেম সেম বর্ডার গুলো একবারে সেম সেম। এই মেগি হাতাটা আমরা অনেক বছর ধরে বিক্রি করতেছি, আমরা একবারে কমে বেশি মাল, আমরা নিজেরা যেহেতু তৈরি, এখন ঈদের পরে আমরা একটু মানে সুলভ মূল্যে বেচতেছি সবগুলো মাল। আছে লেস প্যান্ট, সাইড দিয়েও লেস লাগানো, নিচে দিয়েও লেস লাগানো। এগুলো গার্মেন্টস এর কাপড় তো বিভিন্ন, এই যে অনেক রকম কালার আছে। এটা হলো বড়দের প্যান্ট, যারা খেলাধুলা করে ওদের জন্য।
আসসালামু আলাইকুম। আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা যাতে বিভিন্ন রকম ব্যবসায়িক ধারণা পায় ভিডিওর মাধ্যমে, তাই ধারাবাহিকভাবে আপনাদের সাথে ব্যবসায়িক ধারণা শেয়ার করি। হ্যাঁ দর্শক, এই কালেকশনগুলো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়, অল্প পুঁজিতে অনেক আইটেম নিয়ে ব্যবসা করা যায়। আমার কাজে আপনাদের সাথে নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করা, আর আমি সবসময় আপনাদেরকে একটু ডিপলি তথ্য দেওয়ার চেষ্টা করি যে আসলে কোন কালেকশনগুলো নিয়ে কারা ব্যবসা করে, কাদের কাছ থেকে রেগুলার ব্যবসায়ী ভাই বোনেরা কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে, কারা মার্কেটের পুরাতন ব্যবসায়ী, কারা প্রস্তুতকারক, কারা তৈরি করে, কারা রিজনেবল প্রাইসে দেয়, চ্যালেঞ্জিং রেটে দেয়, কারা ডিসকাউন্ট দেয়, এর যাবতীয় তথ্য আপনাদের সাথে আমি রেগুলার শেয়ার করি, যাতে করে আমাদের দেশে যারা দূর দূরান্ত থেকে মালামাল নিয়ে ব্যবসা করে তারা তো আসলে বিভিন্ন মার্কেট ঘুরতে পারে না, বিভিন্ন জায়গায় যেতে পারে না, তাই তাদেরকে যাতে ঘরে বসে এরকম ভিডিও দিয়ে সহযোগিতা করতে পারি, তাই রেগুলার ভিডিও দিয়ে আসতেছি। হ্যাঁ দর্শক, আমি সবসময় চেষ্টা করবো আপনাদেরকে এরকম তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য, যাতে করে আপনারা বিভিন্ন ব্যবসায়িক ধারণা পান এবং আপনার যেখানকার কালেকশন ভালো লাগে আপনি যাতে সেখান থেকে কালেকশনগুলো নিতে পারেন। দর্শক, একটি ভিডিওর মধ্যে অনেক তথ্য থাকে, আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তবেই কিন্তু আপনি জেনে নিতে পারেন কোনো প্রস্তুতকারকের কাছ থেকে নিলে আপনি এক একই জায়গা থেকে সব রকমের কালেকশনগুলো চ্যালেঞ্জিং রেটে নিতে পারবেন, কিনাতে আপনি লাভ করতে পারবেন। এই তথ্যগুলো আপনি তখনই জানতে পারবেন যখন আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তখন আপনার ভালো একটি ধারণা হবে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কোন জায়গা থেকে ব্যবসা করার জন্য কালেকশনগুলো নেওয়া উচিত, কাদের কাছ থেকে নিলে আপনি দিন শেষে লাভবান হবেন, আপনি জিতে যাবেন। আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া সিটি সিটি মার্কেটের মাসুদ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। আপনারা গুলশিরি সংলগ্ন এই দোকানে সরাসরি ভিজিট করে আপনার ব্যবসার কালেকশন নিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এত কালেকশন, এই যে আমি দেখতে পাচ্ছি পুরা দোকান জুড়ে আপনার কালেকশনের কোনো শেষ নাই, কোনো একটা আইটেমও মনে হয় কম নাই এখানে। হ্যাঁ,
না না, একটা দোকান সাজাইতে যে পরিমাণ মাল লাগে সব ধরনের মাল আছে ইনশাআল্লাহ।
এক জায়গা থেকে সব নেওয়ার সুযোগ রয়েছে।
এক জায়গা হ্যাঁ সব নেওয়ার সুযোগ আছে ইনশাআল্লাহ।
আপনি সরাসরি কারখানা থেকে তৈরি করে নিয়ে আসেন,
আমরা এগুলো নিজেরাই তৈরি করি কাপড় দিয়ে, আর নিজেরা আমরা বানাই আনি বিভিন্ন কারখানা থেকে আর কি। অনেক আইটেম তো, হাজার হাজার আইটেম, এগুলো তো এক কারখানা সম্ভব না, আমরা বিভিন্ন কারখানা থেকে মালগুলো তৈরি করে আনি।
এই জন্য আচ্ছা তৈরি করে নিয়ে আসা হয়। যারা আসতে চায় কিভাবে আসবে?
এটা হইলো সারা বাংলাদেশের মধ্যে একটা অতি পরিচিত একটা মার্কেট, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। হ্যাঁ, এটা সারা বাংলাদেশের মধ্যে অনেক অতি পরিচিত একটা মার্কেট, যে কোনো জায়গা থেকে আসা যায়।
দোকানের নামটা কি?
এটা হলো মাসুদ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি।
দোকান নাম্বার?
দোকান নাম্বার হলো সাতশো সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর। চারটা দোকান একসাথে বড় করছে আর কি।
গোল গোলসিঁড়ির পাশে।
হ্যাঁ, গুলশিরির পাশে আমার দোকানটা, আর চারটা দোকান ভাইঙ্গা বড় করা হয়েছে। অনেক মালের আইটেম তো, এই কারণে জায়গা দেওয়া যায় না, এই কারণে অনেক বড় করে শোরুমটা করছি আমরা। তারপরে ঘোরানো পর্যাপ্ত মাল আছে ইনশাল্লাহ।
কি দিয়ে শুরু করবেন?
আমরা আমাদের একটা আইটেম, এই যে এটা সবসময় আমরা এই আইটেমটা দিয়ে শুরু করি। এই একটা আকর্ষণীয় পেন আমাদের, হ্যাঁ এটা পাঁচ টাকা। এটা আমাদের গাউসিয়া মার্কেটের অতি পরিচিত একটা আইটেম। এই যেটা, এটা আমরা পাঁচ টাকায় বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এই মালটা বিশ টাকা বিক্রি করা যায়, আমরা এটা পাঁচ টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল, হ্যাঁ বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করা যায়। এই ব্যবসা পাঁচ হাজার টাকার মাল নিয়ে পঁচিশ হাজার টাকা বিক্রি করা যায়, তিন গুণ চার গুণ লাভ হয় এই ব্যবসায়।
এই ব্যবসায়।
হ্যাঁ, এটা হলো পাঁচ টাকার আইটেম। তারপরে এই যে পাঁচ টাকার আইটেম অনেক আছে। তারপর আরেকটা আছে, এই পাঁচ টাকার মধ্যে কয়েকটা আইটেম আছে, পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা, আট টাকা, দশ টাকা পর্যন্ত। এই যে এটা দশ টাকা, এটা নিচে লেস লাগানো, এটা জি হ্যাঁ এটা আর একটু ভালো, ডিজাইন ভিন্ন, এটা এই কারণে এটার দাম দশ টাকা।
আচ্ছা, এটা আরেকটু ভালো। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এখানে দেখেন অনেক ধরনের আইটেম আছে। এই হলো আরেকটা আইটেম বানটেক, এটার দাম হলো পনেরো টাকা। তারপর এই যে ছেলেদের একটা আইটেম, এই যে এটার দামও পনেরো টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটার দাম পনেরো টাকা। অনেক আইটেম আছে। এই যে আমাদের আরেকটা আইটেম, এটার দাম হলো দশ টাকা। এই যে এই মালটা হলো শুধু দশ টাকা ওইটা।
আচ্ছা,
তারপর এই যে আরেকটা আইটেম আছে, এটার দাম হলো পনেরো টাকা।
এগুলো প্রচুর চলতেছে। হ্যাঁ,
অনেক চলে এগুলা, পনেরো টাকায় নিয়ে একটা মাল তিরিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা
খুব লাভজনক ব্যবসা, কোনো জোড়া তালে দাগি দোষী হবে না ইনশাল্লাহ।
আচ্ছা
প্রত্যেকটা মালই ভালো। এই যে আরেকটা আছে লেস পেন, এটার নিচেও লেস লাগানো, হ্যাঁ এটার দামও পনেরো টাকা।
আচ্ছা
অতি সুন্দর মাল এগুলো। এই যে আরেকটা আছে আরেকটা ডিজাইন, এই যে ডিজাইনটাও নেচের সাইড দিয়েও লেস লাগানো, নেচে দিয়েও লেস লাগানো, এটা প্রিন্ট করা আছে, এটার দাম হলো সতেরো টাকা।
আচ্ছা,
তারপর এই যে আরেকটা, আমার প্যান্টই অজস্র আইটেম, কয়েকশো প্যান্টের আইটেম ওই, হ্যাঁ হ্যাঁ প্যান্ট গেঞ্জি অনেক আইটেম।
প্যান্টের মধ্যে আপনি এখানে শুধু প্যান্টই আছে নাকি?
এখানে আমরা অল্প অল্প করে রাখছি, যারা নাকি বস্তার বস্তা মাল নেবে ওদেরকে গোডাউন দেওয়া হবে।
আচ্ছা
আর এই যে এই মালটা হইলো নেচেদা কুচি লাগানো, হ্যাঁ নেচেদা কুচি লাগানো, এটার দাম বিশ টাকা।
আচ্ছা,
তারপর এই যে আরেকটা আছে, এই যে বড়, একটু বড়, যারা নাকি পাঁচ সাত বছরের, হ্যাঁ হেলদি, একটু মোটা সোটা মেয়ে, এরা যারা পরে গরমের মধ্যে এই যে প্যান্টগুলো, এটার দাম হলো মাত্র আঠাশ টাকা।
আঠাশ টাকা।
আমরা তিরিশ টাকা বিক্রি করি, এখন আপনার আঠাশ টাকাই দিচ্ছি। এখন ঈদের পরে আমরা একটু মানে সুলভ মূল্যে বেচতেছি সবগুলা মাল। তারপর এই যে আরেকটা দেখেন, এটা গুদাম সিস্টেম। তবে প্রত্যেকটা মাল কিন্তু তিনটা করে সাইজ। আর নাদিম, আমরা কিন্তু এই করি না, এই খুচরা বিক্রি করি না, কোনো কাস্টমার আমাদের যাতে খুচরার জন্য বিরক্ত না করে, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
শুধু ব্যবসায়ীদের জন্য, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে।
জি জি জি, যারা নিয়ে পাইকারি, যারা নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বেচবে বা খুচরা বেচবে, শুধু পাইকারদের জন্য এই সুবিধা, কিন্তু আমরা খুচরা কিন্তু বিক্রি করি না।
আচ্ছা
এই যে আরেকটা আইটেম। আর আমাদের যে লোটো প্যান, স্টিকার প্যান, এই যেটা কলিওলা, এটা কলিওলা লোটো প্যান্ট দাও তো, এই যে এটা স্টিকার প্যান, এটা কলিওলা, হ্যাঁ এটার দাম হচ্ছে পঁচিশ টাকা।
আচ্ছা,
তারপর এই যে লোটো, এই লোটোর মধ্যে তিনটা করে হবে, তিনটা করে সাইজ মাত্র পনেরো টাকা। এর মধ্যে আরো বিভিন্ন সাইজও আছে, বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে বড় সাইজগুলা।
পনেরো টাকা। আচ্ছা,
তারপর আছে এই যে দেখো, এখানের মধ্যে হলো এই যে বড় পিপি প্যান, এটা হলো বড়দের পিপি প্যান, যারা খেলাধুলা করে ওদের জন্য এই প্যান্টগুলা। আর এই যে এটা হলো ডিভাইডার প্যান, এটাও একটা অতি পরিচিত একটা প্যান। এই যে এটা, এটার দাম জি এটা, আর হ্যাঁ এটা অনেক চলে, অনেক, এটা ডিজাইনটা অনেক সুন্দর তো, মেয়েদের অনেক সুন্দর দেখা যায়।
ডিভাইডার কেমন বিক্রি করতেছেন দোকান দেওয়ার পর থেকে?
আর আমাদের যে কিন্তু আরেকটা কথা, আমার এই জায়গায় এগুলো কিন্তু যারা নিয়ে পনেরো ষোলো টাকা বেচে, এগুলো কিন্তু জোড়া। আর আমারটা কিন্তু কোনো জোড়া দিলে হবে না, আমারটা কিন্তু সলিড।
আচ্ছা
এটা আমরা আঠারো টাকা বিক্রি করি, এটা ইনটেক, হ্যাঁ একবারে ইনটেক।
আচ্ছা, ইনটেক।
তারপরে এই যে এখানে একটা প্রিন্টের প্যান আছে, এটা মাইক্রোগ্রাফারের, এটা হলো মাইক্রোগ্রাফারের, এটা এটা খুব অনেক ভালো একটা কাপড়, এটা এটাও জোড়াতালি নাই, এটার দাম মাত্র বিশ টাকা।
আচ্ছা,
তারপর এই যে আমাদের গেঞ্জি আইটেমগুলা, এই গেঞ্জির এগুলো অবিশ্বাস্য রেট, মাত্র বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা থেকে শুরু হয়েছে।
বিশ টাকা থেকে।
সারা বাংলাদেশে চ্যালেঞ্জের মাধ্যমে বেচতেছি আমরা বিশ টাকা।
কালার গুলা আছে হিউজ।
প্রত্যেকটা কালার সুন্দর, হ্যাঁ অনেক কালার, এগুলো গার্মেন্টসের কাপড় তো বিভিন্ন, এই যে অনেক রকম কালার আছে, বিভিন্ন কালারের।
হ্যাঁ,
তারপরে বিশ টাকা, এই যে এই সাইজটা একটু বড় সাইজ, এটা হচ্ছে, এটার দাম হলো পঁচিশ টাকা, হ্যাঁ এটার দাম হলো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
তারপর এই যে দেখেন আরেকটা সাইজ এর চেয়ে তো বড়, এটার দাম হলো তিরিশ টাকা। এই যে কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, এটার দাম হলো তিরিশ টাকা।
আপনারা এই মার্কেটে পুরাতন ব্যবসায়ী,
আমরা অনেক পুরাতন ব্যবসায়ী, আমি এই ব্যবসাটা আসলে আমার দশ বছর বয়সে আমি এটা করি।
তাই
এই ব্যবসা হ্যাঁ অনেক অনেক আগের ব্যবসা আমাদের, আমাদের বাপ দাদার ব্যবসা, এটা আমি শুরু করছি, আমি খুব ছোট থাকতে আমি এই ব্যবসাটা শুরু করছি। তখন এই যে এটা হইলো ম্যাগি হাতা, হ্যাঁ এটা হলো সলিড, এই যে এর মধ্যে প্রত্যেকটা সেম সেম বর্ডারগুলো একবারে সেম সেম দেওয়া। এই যে এটার দাম হইলো মাত্র তিরিশ টাকা। তারপর অবশ্যই কম, আমাদের এখানে আমরা অনেক কমে দিতেছি।
আপনাদের কাছে আসলে কমে পাবে নাকি? আচ্ছা,
গেঞ্জি আছে আমাদের ম্যাগি হাতা, হ্যাঁ এই মালটা অনেক ভালো চলে, আর ডিজাইনগুলো খুব সুন্দর স্টাফের মধ্যে, হ্যাঁ প্রচুর বেশি বিক্রি করতেছি, বস্তার বস্তা বিক্রি করতেছি।
প্রচুর বিক্রি করতেছে।
বলা মালটা পড়লো মানায় ভালো, কিন্তু দামের দিতে জানেন কত?
আচ্ছা,
শুধুমাত্র ষোলো টাকা করে, ষোলো টাকা কিনে নিয়ে চল্লিশ টাকা বিক্রি, মাত্র ষোলো টাকা রেট।
ষোলো টাকা করে। কোন কি তাই?
এই যে দেখেন এগুলো অনেক কালার কিন্তু মালের প্রতিটা কালার সুন্দর।
আচ্ছা, এই কালার গুলো তো অনেক সুন্দর সুন্দর কালার দেখলাম।
হ্যাঁ গার্মেন্টস কাপড় এগুলো যে বাইরে যায়, দেশের বাইরে যে গেঞ্জিগুলো যায়, এগুলার কাপড় টুকরা কাপড়গুলো আমরা কাটিং করে এই মালগুলো তৈরি করি, এই কারণে রেট কমে দেওয়া সম্ভব।
আচ্ছা, রেট কম কমে দেওয়ার সম্ভব।
হ্যাঁ জি, এই যে এই পরে আরেকটা হইলো এই যে এটা, এই ম্যাগিটা, এটা এইটা আমরা বেচতেছি পনেরো টাকা, অবিশ্বাস্য রেট, মাত্র এত সস্তা, পনেরো টাকা নিয়ে চল্লিশটা তিরিশটা বিক্রি।
আছে, এত সস্তা। আচ্ছা,
আর তারপর এই যে আরেকটা আছে প্রিন্টের মধ্যে, এটা টি শার্ট প্রিন্টের মধ্যে। তারপর এই যে এইটার মধ্যে হচ্ছে মেয়ে গো, এই যে আরেকটা মেগি হাতা, এই মেগি হাতাটা আমরা অনেক বছর ধরে বিক্রি করতেছি। এই যে মেগি হাতাটা খুব ভালো, এই যে এটা, এটা এটা পঁচিশ টাকা।
এটা শুরু থেকে এখন পর্যন্ত বিক্রি করতেছেন।
হ্যাঁ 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 এটা হলো, এটা এটা খুব ভালো একটা চাহিদা, ডিজাইন করা তো এটা সুন্দর বেশি দেখতে, এটার দাম পঁচিশ টাকা।
আচ্ছা,
তারপর এই যে আরেকটা নিয়ে আছে, এই যে ফিতা নিমা, ফিতা নিমা, এই যে এটার দাম হইলো মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
এই যে অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা নেচেটা কিন্তু কুচি দেওয়া, এটা ডিজাইন একটু ভিন্ন ধরনের ডিজাইন, অন্যান্য দোকানের চাইতে এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটার দাম মাত্র বিশ টাকা।
আচ্ছা, মানে আপনার এখানে সব রানিং আইটেম যেগুলো নিয়ে বিক্রি করতেছে সচরাচর ব্যবসায়ীরা।
সব রানিং এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ কোনো আমরা বজ্জা মাল আমাদের এখানে নাই, পুরান মাল আমাদের এখানে নাই, সব নতুন নতুন মাল, আপডেট নতুন নতুন প্রতি সপ্তাহে আসতেছে, ব্যস্ত আর তৈরি করতেছি। এই যে এগুলো হইলো, এটা হইলো মেগি হাতা, হ্যাঁ টপসের মধ্যে মেগি হাতা, এটার দাম সাতাশ টাকা। তারপর এই যে টপস, কম দামার টপস, এর মধ্যে দামিও আছে, আমি দামি দিয়ে দামু। এই যে কম দামাগুলো, এটার দাম হইলো পঁয়ত্রিশ টাকা। এটা ভিন্ন ভিন্ন কালার আছে, এই যে কালার, এই যে কালার, অনেক কালার আছে। আর এই যে আমাদের সেন্টু, এই সেন্টুটা গার্মেন্টস কাপড়ের টুকরা দিয়ে বানানো, এই যে এই সেন্টুটার দাম মাত্র পনেরো টাকা।
আচ্ছা,
তারপর এই যে এখানে দেখেন পাতলা কাপড়ের নিমা, এই যে যেখানে থ্রি পিসের কাপড়ের দিয়ে বানানো, এই যে এই নিমাগুলা গরমের জন্য যত বেশি বিক্রি করি, এত পরিমাণ সেল করতে ইয়া করতে পারি না, বানাতে পারি না, এর চেয়ে বেশি আমাদের বিক্রি হয়ে যায় এগুলা, সেল হয়ে যায়, এগুলো অর্ডার থাকে।
বানানোর আগেই সেল হয়ে যায়।
এই মালগুলো অনেক সুন্দর, অনেক ভালো। তারপরে এই যে আরেকটা নিমা আছে, এই যে রাবার দেওয়া, হ্যাঁ এগুলো এগুলোর মধ্যে অনেক আইটেম। তারপরে আমরা দেখাই, আমি এই যে দেন আমাদের এখানে কিন্তু গেঞ্জি আইটেম, আমি এরা অন্য জায়গায় যাওয়ার আগে এই এই গেঞ্জিগুলো দেখান আপনি। এই যে আমাদের এখানে গেঞ্জির আইটেম, যত রকমের গেঞ্জি আছে। এখানে হলো লেডিসের ফরক, ফরক আইটেম। এখানে এই যে আমরা ডিসপ্লে দিয়ে রাখছি অনেক ধরনের মাল, হ্যাঁ। তারপরে এই যে গেঞ্জিগুলো যে এরকম হবে সেট, হ্যাঁ সেট হবে, যে এরকম একটা গেঞ্জি আর একটা প্যান্ট, এই যে এরকম ধরনের সেট দেওয়া, প্রত্যেকটা মাল ওই সুন্দর সুন্দর। এই যে এগুলো হলো পিছনে সামনে কাজ করা, এরকম এই গেঞ্জি সেট, এগুলো হলো গেঞ্জি সেট, বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা,
হ্যাঁ আমি দুই একটা হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
খুব সুন্দর সুন্দর সেটের গেঞ্জি দেখতে পাচ্ছি।
এই যে দেখেন দুই একটা খোলায় রাখছি আমি একটু ধারণা দেওয়ার জন্য যে এই মালগুলো আমাদের আছে।
হ্যাঁ,
এই যে দেখেন এটা হলো কোটি সিস্টেম, এই যে দেখেন এটা কোটি সিস্টেম, এটার মধ্যে এই যে প্যান্টের মধ্যে প্রিন্ট করা আছে, হ্যাঁ এই। তারপর এই যে আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, এই যে পিছনে প্রিন্ট করা, তারপরে সামনে দিয়ে যে এরকম ডিজাইন হবে, এই যে সুন্দর সুন্দর এরকম মডেলের প্যান্ট গেঞ্জি।
আচ্ছা আচ্ছা,
এইখানে সব শুধু গেঞ্জি, গেঞ্জি যত প্রকার গেঞ্জি লাগে সব আছে। আর এইখানে এই যে আমাদের ফরক ফরকগুলো, হ্যাঁ দামি, এখানে দামি আছে, কম দামও আছে, সব ধরনের মালই আমাদের আছে। তো এখানে যে এখানে আমাদের চেক চেক থ্রি ইয়া থ্রি কোয়ার্টারগুলা, এই অতি পরিচিত একটা থ্রি কোয়ার্টার, হ্যাঁ হ্যাঁ অনেক বেশি।
থ্রি কোয়ার্টারের মধ্যে কি আইটেম অনেক বেশি আছে?
আর এগুলোর মধ্যে শোনেন, এগুলোর মধ্যে কিন্তু কাপড় বুঝা দাম, অনেক দোকানে তেইশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, এগুলো হলো পলাশটার কাপড়। আর আমাদের এটা সুতি কাপড়, এটার দাম হলো আঠাশ টাকা, এটা সুতি কাপড়ের।
আচ্ছা, একটু অল্প কিছু টাকার জন্য খারাপ মাল নিয়ে তো ব্যবসা করা যাবে না।
না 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 একটু ভালো নিলে দুইটি একটা বেশি দা নিলে একটা মাল দশ টাকা বিক্রি করা, বেশি বেশি বিক্রি করা যায়।
আচ্ছা
তারপর এই যে এখানে হলো গ্যাবার্ডিন প্যান্টগুলো, এই যে এটার দাম হলো পঁয়ত্রিশ টাকা। এই যে আরো যারা একটু উন্নত মানের নেবো, হ্যাঁ ওদের জন্য যেটা, এটা পঞ্চাশ টাকা। তারপর আরো একটু ভালো যারা নেয় এটার দাম হলো ষাট টাকা। এই যে এরকম ইয়া লাগানো, পকেট লাগানো, পাঁচটা পকেট হইবো, এরকম চেন লাগানো হইবো, এটার দাম ষাট টাকা।
আচ্ছা,
তো এখানে আমাদের আছে শার্টের আইটেমগুলো, যত রকমের শার্ট আছে, হ্যাঁ সব সব ধরনের শার্ট আমাদের এখানে আছে।
হুম, আচ্ছা,
এই যে শার্টের সেট, এগুলো সেট। আর এই যে এখানে দেখেন, এখানে হলো দামি প্যান্টের মধ্যে, এই যে এগুলো হলো মেগি হাতা গেঞ্জি, একটু একটু ভালো মধ্যে উন্নত মানের মেগি গেঞ্জিগুলো, হ্যাঁ আর এখানে যে পবলিন, এটা হইলো যুগ যুগ ধরে চলতেছে। এই যে এই পবলিন কাপড়ের, এটা সুতি কাপড়, এটা চলার কারণ হইলো এইটা হইলো আপনার এই অর্ডারি, হ্যাঁ বানানো এই প্যান্টগুলা।
এটা চলার কারণ কি? কাপড়টা একটু ভালো। হ্যাঁ
আর শুধু পবলিন কাপড় দিয়ে, অন্য ভিন্ন কোনো টুকরা কাপড় না, পবলিনের থান কেটে বানানো।
হ্যাঁ, একটু ঠান্ডা।
এগুলো অনেক আরামদায়ক, এগুলো মেয়েরা এই কারণে বেশি পরে, এগুলো একটু অনেক ভালো মানের আর কি এগুলো।
আচ্ছা,
তারপর এই যে আমাদের এখানে এটা টিস্যু প্যান্ট। তারপরে এই যে এই যে এই বল পেনের মধ্যে প্রিন্টের একটু দামি। আর এখানে যারা সুইট বেবি নেবে, এই যে সুইট বেবি প্যান্ট আমাদের, এগুলো কয়েকটা কোয়ালিটি আছে। আর এই যে এখানে হলো আমাদের সেট আইটেম, যত রকম সেট আছে সব ধরনের সেট আছে। এই যে সেটগুলো এরকম হবে, শার্টের সাথে ম্যাচিং করা প্যান্ট সহকারে। এই যে অনেক সুন্দর, এটা হলো ডিজিটাল কাপড়ের, হ্যাঁ অনেক ভালো হচ্ছে এগুলি, এগুলো অনেক ভালো বিক্রি হয়।
খুব বিক্রি ভালো হচ্ছে, হ্যাঁ?
দোকানে নিলেও যারা নিব এরা অনেক লাভ করে বেচতে পারে, লাভজনক এগুলা। এই যে প্যান্টগুলো এখানে অনেক ধরনের সেট আছে। তারপরে এই যে এখানে হলো আমাদের লেডিস আইটেম। আর এই যে এখানে দেখেন আমাদের দামি প্যান্টের মধ্যে, প্যান্টের মধ্যে দামি কালেকশন। এই যে এই একটা প্যান্ট, এটা হলো নেশাদা সাদা, ওই যে উপরে সাদা দিয়ে ডিজাইন করা, টপসের সাথে প্রচুর বিক্রি হয় এগুলো, এগুলো অনেক ভালো ভালো।
প্রচুর বিক্রি হয় এগুলো। হ্যাঁ,
এই যে এটা হইলো আপনার হেলো হেলো হেলিকিটি আমরা বলি, এই একটা প্যান্ট। আর হলো এই যে বল সাপের মধ্যে ছেলেদের, এটা এটা অনেক সুন্দর চলে। তারপরে একটা বিড়াল, এটা হলো পাঁচচল্লিশ টাকা। এটা বিড়াল বিড়াল হ্যাঁ অনেক ভালো, মানে একটু নাই, এগুলো থান কাটা মাল, এগুলো হলো হাই কোয়ালিটি।
একটু ভালো মানের। হ্যাঁ,
যারা নিয়ে স্টোরের দোকানে বেচবে এরা ব্যানের থেকে শুরু করে একবার স্টোর কোয়ালিটি পর্যন্ত মাল আমাদের আছে, সব কোয়ালিটি।
আচ্ছা, সবই আছে।
আর আমাদের মাল এরকম, আমাদের আমার দোকানটা এত বড় বিশাল দোকান, বিশাল অনেক আইটেম রাখার কারণ হইলো এক জায়গায় বসে থেকে একটা দোকান সাজাইতে যে পরিমাণ মাল লাগে সব ধরনের মাল আছে, অন্য কোথাও যাওয়া লাগবে না, এক দোকান থেকে পুরো দোকান সাজানোর মতো মাল আমাদের আছে।
আচ্ছা,
আর এখানে হলো আমাদের ট্রাউজার আইটেম, এই যে দেখেন ট্রাউজার, জাইঙ্গা, পেন্টি। আর এই যে এদিকে একটু লক্ষ্য করেন, এদিকে হইলো আমাদের লন্ডন বয়, হ্যাঁ লন্ডন বয়, রূপা, লাভার বয়, সব ধরনের সেন্টু গেঞ্জি আছে। আর এখানে এই যে দেখেন এগুলো হইলো মেয়েদের গেঞ্জি, যেগুলো এখন গরমের মধ্যে চলতেছে, মহিলা গেঞ্জিগুলো, এই যেগুলো লং গেঞ্জি, হ্যাঁ এগুলো অনেক ধরনের কোয়ালিটি আছে।
লং গেঞ্জি। হ্যাঁ,
একটা আমি দেখাই না, দেখলে যে অনেকে স্ক্রিনশট মারে।
এটার মধ্যে মানে প্রাইস অনুযায়ী কোয়ালিটি আছে অনেক। হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ আপনার কোয়ালিটি বুঝছে দাম, এগুলো হলো বিভিন্ন রেট। এই যে দেখেন এরকম সাইজগুলো এত বড় হবে, এই যেগুলোর দাম হইলো মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। এই যে তারপর এই যে অনেক, হ্যাঁ অনেক ধরনের আছে। আর এখানে কিন্তু আমাদের টি শার্টের কালেকশন, এই যে দেখেন টি শার্ট, পলো শার্ট সব ধরনের, সব কোয়ালিটি। এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে সব ধরনের আছে। এই যেগুলো দামি দামি, অনেক দামি, এই যেগুলো যেমন একটা মাল সাতশো আটশো টাকা বিক্রি করা যায়, অনেক সুন্দর কোয়ালিটির।
আচ্ছা
তারপর এই যে দেখেন এটা হইলো, এটা হইলো আরো চায়নার মধ্যে কিন্তু এগুলো অনেক কিন্তু বেস্ট কোয়ালিটি, অনেক ভালো মানের এই এই মালগুলা। তারপর এই যেগুলো একটু কম দাম, কম রেটেরও আছে, এটা হলো শুধু পঁচাশি টাকা। হ্যাঁ এখানে এই যে জার্সি, এগুলো সত্তর টাকা। তারপরে এই যে এটা আছে একটা আপনার ব্যান কলার, হ্যাঁ এই মালগুলো ব্যাপক চাহিদা। এই ব্যান কলার গেঞ্জিগুলো চায়না কাপড়, এটা হলো একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
তারপর এই যে এখানে দেখেন আমাদের এখানে পিপি প্যান, এই যে পিপি প্যান, এগুলো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। হ্যাঁ এটা পঁয়ত্রিশ থেকে শুরু। এটা কাপড় কিন্তু মাইক্রো কাপড়, ভালো কাপড়, আর হ্যাঁ ভালো।
ভালো বিক্রি হয়।
আর এই যে এই যে এখানে হলো টপসের আইটেমগুলো, এই যে টপস হলো আমাদের পঁয়ত্রিশ টাকা।
টপসের মধ্যে আপনি একটা আনকমন রাখার চেষ্টা করছেন। হ্যাঁ,
প্রত্যেকটা মাল আনকমন, নতুন নতুন, বললাম না আমি যে প্রত্যেকটা নতুন নতুন আপডেট মাল। এই যে পঁয়ত্রিশ থেকে শুরু। এই যে এটা হলো নিমা, হ্যাঁ নিমা কালেকশনটা পঁয়ত্রিশ টাকা। তারপর আছে এই যে এটা হলো মেগি হাতা, এটা হলো পঞ্চাশ টাকা। আমি একটা মাল খুলে দেখাই, এই যে দেখেন, এটা হলো পঞ্চাশ টাকা। এই ম্যাগিগুলা কত সুন্দর, এই যে পঞ্চাশ টাকা, একটা পঞ্চাশ টাকা নিয়ে একশো বিশ টাকা বিক্রি। এই মালগুলো হলো পঞ্চাশ টাকা। তারপর এই যে দেখেন, এটার মধ্যে আরেকটা আছে শুধু পঞ্চান্ন টাকা। এই যে দেখেন, এটি এটা পাথর লাগানো, পাথর লাগানো মাল, অনেক সুন্দর মাল, এটা পঞ্চান্ন টাকা। তারপর এইটার এদের সাথে প্যানও আছে, দামি প্যান্ট। এই যে এরকম পাথরের সাথে এটা পাথর পাথর লাগানো, এটা দাম পঁয়তাল্লিশ টাকা। এটা তবে সাইজ কিন্তু চারটা করে, প্রতিটা মালে চারটা করে সাইজ।
আচ্ছা,
এরপরে ফোর ফাইভ সিক্স। এই যে এই ডিজাইনগুলো আমি একটা না দেখাইলে কোনো বুঝবেন না, আমি দেখাই কত সুন্দর যে লেস লাগানো, ডিজাইন খুব উন্নত মানের ডিজাইন। এই যে
আপনার কাছে আসলে কোনো ব্যবসায়ী ঠকবে না,
না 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 ইনশাআল্লাহ। আমরা এই যে দেখেন আমাদের ব্যানারে একদম লেখা, আমাদের কোনো যারা পঞ্চাশ বছরের পুরানো হইব তাদের জন্য যে রেট, যারা নতুন আসবে ওদের জন্য এই রেট, সবার জন্য এক সমান।
সবার জন্য এক সমান।
আমাদের রেট কোনো বেশি রাখা হবে না। এগুলো অনেক সুন্দর, এগুলো অনেক অনেক চলতেছে, এগুলো অনেক সুন্দর মাল, এগুলি সাইজ অনেক ভালো।
অনেক চলতেছে, হ্যাঁ,
এখানে দেখেন, আপনি একটু ওই ভালো করে ধরে দেখেন, অনেক অজস্র পরিমাণ টপস আছে, কোয়ালিটি শেষ নাই, বিভিন্ন কোয়ালিটি আছে।
কোয়ালিটি শেষ নাই টপসের মধ্যে।
আমি যদি সবগুলো একটা করে দেখাই তাহলে তো এক দেড় ঘন্টা লাগবে, এক দেড় ঘন্টার ভিডিও কেউ দেখবে না, দশ পনেরো ভিডিও দেখতে চায় না। প্রথম দেখে মানুষের জিজ্ঞাসা যে ভাই এইটা কত এইটা কত, আসলে সব তো দেখতে চায় না, এই কারণে আমরা সকল দেখাইতে পারি না, একটা একটা করে দেখানো সম্ভব না। আমি খালি জাস্ট ধারণা দিতেছি যে এইসব মালগুলো আমার কাছে আছে। এই যে দেখেন একটা কোয়ালিটি ফুল, এগুলো অনেক সুন্দর। তবে আরেকটা আকর্ষণ দেখেন আমাদের, এই যে পঞ্চাশ টাকা কিন্তু আমাদের ফরক দিয়েছি, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় তো জর্জের আইটেমগুলো।
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এই যে জর্জের মধ্যে জর্জের আইটেম, তারপরে এই যে জর্জের মধ্যে বড়, এই যেগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ, এই যে দেখেন এগুলো অনেক ইয়া উঠিয়া, এই যে এরকম বান্ডেল পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু। বিভিন্ন রকম আছে, এই যে বান্ডেল করে রাখছি, বিভিন্ন রকমের মাল আছে, যে যা ইচ্ছা হাত দেখে দেখে নিতে পারবো, বাচ্চা বাচ্চা নিতে পারবো।
আচ্ছা,
এই যে দেখেন অনেক বান্ডেলে বান্ডেল মাল এগুলা, এগুলো বহু রকম ডিজাইন আছে। আমার কিন্তু আরেকটা শোরুম আছে এই যে এই পাশাপাশি, এই যে হ্যাঁ বরাবর এই যে খান গার্মেন্টস, এটা মধ্যে আমাদের জিন্সের প্যান্ট কালেকশন, জিন্সের প্যান্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট এগুলো আছে।
বরাবর
আসেন একটু আমি দেখাই।
মানে আপনাদের কয়েকটা শোরুম আছে, হ্যাঁ?
হ্যাঁ, আমাদের কয়েকটা শোরুম আছে, আমার নিজের গোডাউন আছে। এই যে এগুলা কিন্তু লিলেন কাপড়ের, এই যে লিলেন গুলি দেখানো হয় না, এইটা আমি তো দেখাই। এই যে মালগুলো লিলেন, লিলেন কাপড়ের প্লাজো, এই মালটা এত পরিমাণ চলে চায়না, চায়না ইয়ার মধ্যে, এই চায়না কাপড়।
মানে এটা কি চলার কারণটা কি?
হ্যাঁ, এগুলো চলা কাপড় এখন গরমের দিন, আর এই মালগুলো হলো পাতলা কাপড়ের ভালো, হ্যাঁ দেখতেও সুন্দর, এই কারণে এগুলো অনেক বেশি চলে। এই যে এগুলো হলো লিলেন কাপড়ের প্লাজো, এগুলো মেয়েদের এখন চলতেছে অনেক।
আচ্ছা
আর এই যে শর্ট প্যান্টগুলো, এই শর্ট প্যান্টগুলো এগুলো এখন তো মাটি কাটার সিজন বা যে যারা নাকি খেত কাজ করে বল খেলে হ্যাগোর জন্য এই যে এইসব প্যান্টগুলো এগুলো অনেক ভালো চলে। আর এই যে এখানে হলো থ্রি কোয়ার্টার প্যান্ট, হ্যাঁ এটা হলো বড় থ্রি কোয়ার্টার, এর মধ্যে বড় থ্রি কোয়ার্টার। আর এই যে এটি হলো টাইস, এই যে টাইস, টাইসের সব ধরনের মাল আছে। এই যে কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো মেয়েরা কিন্তু অনেক ভালো ওই ইয়ে করে, চাহিদা স্বরূপ মাল, এগুলো অনেক বেশি পছন্দ করে এই মালগুলো।
আচ্ছা,
এই যে এগুলো টপস আইটেম। আর এখানে আসেন দেখাই আমি করে, এই যে এই লোটোর মধ্যে যারা নিবো এগুলো একটু দামি কোয়ালিটির মধ্যে লোটো, হ্যাঁ লোটো প্যান্ট। আসেন এই এই পাশে আসেন। এই যে এই ঘরের মধ্যে আমাদের সব শার্টের কালেকশন, দাবি বড় থেকে ছোট পর্যন্ত সব শার্টের কালেকশন এই ঘরে। আর আমরা কিন্তু এখন এই যে এখন থেকে কিন্তু শীতের মাল কিছু কিছু ডিসপ্লে দিয়ে দিতেছি। আমরা যারা নাকি বড় বড় পাইকারের আগের থেকেই মাল নেয়, কেন নেয় জানেন? একটু এখন একটু রেট কম, একটু কমে পাওয়া যায়, হ্যাঁ এই কারণে আমরা কিছু কিছু মাল ডিসপ্লে দিয়ে দিতেছি।
কমে পাওয়ার জন্য। হ্যাঁ,
এই যে আমরা শীতের মাল শুরু করে দিছি, ইয়ে করা, এই আমরা সাজানো শুরু করে দিছি। এই যে এই হইলো এই মোটা কাপড়ের ব্লেজার প্যান্টগুলা, এই যে এখানে হইলো আপনার স্টাফের মধ্যে পায়জামা, হ্যাঁ হ্যাঁ এখানে স্টাফের মধ্যে পায়জামা। আর এই যে আমাদের জিন্সের প্যান্ট কালেকশন এখানে,
বাচ্চাদের সবই
হ্যাঁ বাচ্চা বড় সবই। এই যে এই যে এখানে লেডিস, এই যে লেডিস লেডিস প্যান্ট থেকে শুরু করে সব ধরনের প্যান্ট আছে। এই যে দেখেন, এটা হলো আমাদের লেডিস প্যান্ট, এই যে লেডিস প্যান্ট, হ্যাঁ লেডিসের মধ্যে, হ্যাঁ এগুলো অনেক চলে বেশি আমাদের।
ভালো লাভ। হ্যাঁ,
আমরা আমরা তো কম লাভে মাল বেশি, যারা যারা খুচরা বেচবো, হ্যাঁ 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 কম লাগে।
যারা বিক্রি করে খুচরা তাদের লাভ বেশি।
এই যে এগুলো হলো জিন্সের প্যান্টের আইটেম, এই যে এখানে সব জিন্সের প্যান্ট। আর এই যে এগুলো হলো সব থ্রি কোয়ার্টার আইটেম আমাদের। এই যে শোরুমটার মধ্যে জিন্সের প্যান্ট আর থ্রি কোয়ার্টার আইটেম। আর আমরা শীতের মাল কিছু কিছু ডিসপ্লে দিতেছি, এখন থেকে বেচা শুরু করবো ইনশাআল্লাহ। শীতের মালের
তো আজকে আপনি ব্যবসায়ীদেরকে খুব ভালো একটু নতুন ধারণা দিচ্ছেন যে এখন বর্তমানে আপনার কাছে যেগুলো স্টক আছে এগুলো আপনি অন্য জায়গা থেকে কমে দিয়ে দিতেছেন,
অনেক কমাই দিতেছি আমরা, কারণ কম কমাই দিতেছি কি আমরা এই কাপড়গুলো নিজেরাই তৈরি করি, এই কারণে আমরা সব দোকান থেকে কমে দিতে পারি। আর আমাদের জি আর আমাদের দোকানের একটা নাম আছে মাসুদ গার্মেন্টস, এটা অতি পরিচিত একটা দোকান, সারা বাংলাদেশে পরিচিত।
স্টক খালি করার চিন্তা ভাবনা। হ্যাঁ,
আর আমরা অনেক পুরান দোকানদার, আমরা আগে থেকে অনেক বিক্রি করি। এই অনলাইন তো বার হয়েছে পাঁচ বছর, তিন চার বছর ধরে। এর আগেও তো আমরা ছোটোবেলাতে আমরা এই ব্যবসা করি, আমার বাপদাদার ব্যবসা এটা, আমরা সেই সেই হিসাবে ব্যস্ত আছি। এখন তো সারা বাংলাদেশ জানে, অনলাইন জানে, কিন্তু যারা নাকি আমাদের পুরান কাস্টমার, এরা তো আমাদের সবসময় আমাদের কাছ থেকে মাল নিতেছে।
তো অনেক ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।